আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম মাঠা খেতে মুরাদনগর ধনিরামপুরে। তো এসে কিছু কাস্টমার দেখলাম, শুনুন ওনারা কি বলছে।
আচ্ছা, এই যে ওনারা হচ্ছে কাস্টমার, এখানে খাইতে আসছে।
আসলে তারা কি বলছিল আমরা বুঝতে পারিনি, তবে আমাদের মতো তারাও এখানে মাঠা খাওয়ার জন্য আসছিলেন। এই জায়গাটা হচ্ছে ধনিরামপুর বাজার, দোকানটির নাম হচ্ছে হালিমা মাঠা ঘর। খুব ভালোই বানায়। তবে এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, দেখতেছিলাম সে খুব সুন্দর করে শৈল্পিকভাবে একটা নান্দনিক রূপ দিয়ে সে মাঠাটা মেক করছিল, বানাচ্ছিল, তৈরি করে দিচ্ছিল। তো এটা দেখে ভালো লাগছিল, এই জন্য তার থেকে নিলাম। তো আজকে আমরা এখানে তিনজন আসছি মাঠা খাওয়ার জন্য, তিনজন আসছি। আমি নিজে ছিলাম, আর আমার সাথে ছিল আমার বন্ধু শরীফ, আর তারপরে আমার সাথে ছিল আমার বন্ধু আলাউদ্দিন। তো আমরা তিনজন প্রায়শই আমরা ঘুরতে বের হই। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা এদিকে আসছি ধনিরামপুরে। তো সেখানে এসে আমরা তিনজনে তিন গ্লাস খেয়ে নিলাম। প্রতি গ্লাস এখানে মাঠা বিক্রি হয় 30 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা দোকানে 30 টাকা করে বিক্রি হয়। তো আপনারা চাইলেও আসতে পারেন। লোকেশন হচ্ছে মুরাদনগর থানার ধনিরামপুর বাজার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।